আজকে আমি কারোর কথা শুনবো না, আজকে গ্রামে লাশ পড়বে, লাশ। 15 বছর খুব জ্বালাইছি না। নাইম, এই নাইম, বাইরে বেরিয়ে আয়।
এই রে, আজকে মনে হয় আমি শেষ।
এই ধর ধর, যাও বাইরে বের করে নিয়ে আয়। ধর ধর,
ওরে আল্লাহ রে, আজকে মনে হয় আমি শেষ।
বাপ আমার ছেলেটার মেরো না, বাপ আমার একমাত্র ছেলে, বাপ আমার ছেলেটার মেরো না।
এই ধর।
রিয়াদ বাপ, তুই আমার ছেলের মতন, আমার বুকটা খালি করিস না রে।
গত 15 বছর তোমার মা কোথায় ছিল? তোমার ছেলের জন্য 10 বছর জেল খাটিয়েছি।
বাপ আমি ওর কতবার মানা করেছি, ও আমার কথা শোনে না, তুই ওর ক্ষমা কর দে রে বাপ।
ধর ধর ধর
ধর ধর ধর ধর
আল্লাহ বাঁচাও, আল্লাহ,
ধর ধর ধর
ধর ধর ধর ধর ধর ধর
আল্লাহ বাঁচাও, আল্লাহ, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও,
ধর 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 ধর, ওর আগে ধর,
ধর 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 আগে ধর ধর ধর।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
ধর।
ভাই আমার ক্ষমা করে দাও ভাই, ভাই আমার ক্ষমা করে দাও ভাই, ভাই আমার ক্ষমা করে দাও ভাই।
কি রে শালা, তোর এখন কোন বাপ বাঁচাবে?
চাচা, তুমি আমাদের ঝামেলার মধ্যে এসো না, তুমি ঘরে যেয়ে নাকে তেল দিয়ে ঘুমাও। আজকে আমি কারোর কথা শুনবো না, আজকে গ্রামে লাশ পড়বে, লাশ।
বাপ তোর আল্লাহর দোহাই লাগে, তুই আমার এত বড় ক্ষতি করিস না রে। নাইমির মা মরার পরে নাইমি আমার একমাত্র সম্বল।
বাহ চাচা বাহ, তোমার এই সম্বল কত মানুষের অম্বল কেড়ে নিয়েছে, তখন তোমার এই নীতি কথা কনে ছিল? হ্যাঁ,
দেখ ভাই, আমরা তো সব এক এলাকায় থাকি, তুই আমার ছোট ভাইয়ের মতো ভাই। আজকে আমার তোরা ক্ষমা করে দে ভাই, আজকে আমার ক্ষমা করে দে।
সেটি তো তোকে দেবই, কিন্তু গত 16 বছরে যে অন্যায় করেছিস এর হিসাব দেওয়া লাগবে না?
ভাই আমি কিছু করিনি ভাই, যা করেছি আমার নেতার কথাই করেছি, আমার নেতা যা বলেছে আমি তাই করেছি।
তোর নেতা তো বিদেশ পালিয়েছে, রিয়াদ ভাই আসুক তোর বিচার হবে।
রিয়াদ ভাই আসলে তো আমার একতারে মেরে ফেলাবে না। তোদের আমি 5-5 10 হাজার টাকা দিচ্ছি, আমার তোরা ছেড়ে দে।
কি রে, কি করবি?
রিয়াদ ভাই যদি শোনে তা আমাকে একেবারে মেরে ফেলে দেবেন। তুই থাক, আমি রিয়াদ ভাই ডেকে নিয়ে আসছি। ভাই না, আমি তো বেঁধে রাখছি তোমার কথা মতন।
ঠিক মতো বেঁধে রাখিস তো?
ভাই ভালো করে বেঁধে রাখছি, তা তুমি এসো, আমি আসছি।
চল আজকে ওর মেরেই ফেলবো।
আল্লাহ আল্লাহ গো, আমার ছেলেটার বাঁচাও।
তুই থাক, রিয়াদ ভাই আসুক তোর বিচার হবে, আমি একটু প্রস্তাব করে আসি।
কেডা ও গাছের গায়ে বান্ধা? একটু এগুই দেখি দিন। ভাই তোমার কি হয়েছে? তোমার মেয়ে বান্ধা কেন?
হুজুর হুজুর, রিয়াদ ভাই আমার বেঁধে তুই গেছে, আপনি আমারটা খুলে দেন।
না ভাই, রিয়াদ ভাই আমার তোমার খুলে দিলি মেরি ফেলবে না, তুমি থাকো আমি যাচ্ছি।
হুজুর আমার বাঁচান হুজুর, হুজুর।
15 বছর খুব জ্বালাইছি না।
আল্লাহ গো।
শোন নাইম, ইট মারলে পাটকেলটাও খেতে হয়।
ভাই আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
তুই আমার ক্ষতি করিনি, তাহলে আমি 10 বছর জেল খাটলাম কিভাবে? এই গ্রামে আমার 300 নেতাকর্মী আছে, তাই প্রত্যেকের নামে মামলা হলো কিভাবে?
ভাই আমি যা করেছি আমার নেতার কথাই করেছি ভাই।
তোর সে নেতাকর্মীরা কোথায়? তোর নেতার কাছে ফোন দে, ফোন দিয়ে বল এখানে আসতে।
ভাই আমার নেতারা সব বিদেশ পালিয়েছে, ফোন দিলে ফোন ধরে না ভাই।
শোন নাইম, তুই আর আমি এক গ্রামে থাকি, বাইরের কোন নেতা এসে আমাদের মধ্যে ঝামেলা বাঁধা দেবে এটা আমি সহ্য করবো না। আজ কি তোর আমার হাতে কেউ বাঁচাতে পারবে না।
বাপ তুই আমার ছেলের মারিস না রে, আমার বাড়ি টিপি সোনা দানা ফ্রিজ যা সব নে যা বাপ তুই, কিন্তু আমার ছেলের মারিস না রে।
চাচা তোমার কোনো কিছুই নেবো না, তোমার সব কিছু ভেঙে তুষ করতে যাবো তুষ। আগে তোমার ছেলে চ্যাপ্টারটা ক্লোজ করি। এই জিয়াম, চাচার একটু সাইডে নিয়ে যা তো।
রিয়াদ ভাই, রিয়াদ ভাই, রিয়াদ ভাই দাঁড়ান।
হুজুর আপনি আমাদের রাজনীতি ঝামেলার ভেতরে আসবেন না, আপনি ইমাম মানুষ, মসজিদে যান।
আমি আপনার রাজনীতির ভেতরে আসছিস নে, তা আপনি যে রাজনীতিটা করতেছেন সেটা কি সুস্থ রাজনীতি?
হুজুর আপনি যে জিনিস জানেন না তা নিয়ে কথা বলতে আসবেন না। আজকে 16টা বছর আমরা যে কষ্ট ভোগ করেছি আমরা তা শোধ তুলবো না।
একটা কুকুর আপনাকে কামড় দিয়েছে বলে আপনি কিও সেই কুকুরটাকে কামড় দিবেন? আপনার নেতা কি আপনাকে এই শিক্ষা দিয়েছে? রিয়াদ ভাই, গত 15 বছরে আমার সাথে এরকম অন্যায় হয়েছে, আমি কি সেই অন্যায়ের প্রতিবাদ করেছি? আমি অন্যায় নিজের আইন নিজের হাতে তুলে নেইনি, আমি সেই বিচার আল্লাহ তাআলার কাছে দিছি। আল্লাহ তাআলা একমাত্র বিচারের মালিক।
হুজুর আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করে ফেলতেছেন, অলরেডি কিন্তু 3টা ফেলে দিয়ে আইছি।
ভাই শোনেন, গত 15 বছর নাইম ক্ষমতায় ছিল, সে তখন আপনাদের উপর অত্যাচার করেছে। এখন আপনারা ক্ষমতায় এসেছেন, এখন তার উপর অত্যাচার হচ্ছে। এবার ও আবার যখন ক্ষমতায় আসবে তখন ও আপনাদের উপর আবার অত্যাচার শুরু করে দেবে। এরকম করতে করতে আপনারা দুইজন সে সময় ধ্বংস হয়ে যাবেন। আপনারা দুইজন একটা কথা মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অপরজনের ভুল ক্ষমা করে দেবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার ভুল ক্ষমা করে দেবে। যে ব্যক্তি অপরজনের ভুল ক্ষমা করে দেবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার ভুল ক্ষমা করে দেবে।